আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন দারুণ একটি হোয়াইট pc build এর ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। আমাদের আজকের pc build এর বাজেট থাকবে মাত্র এগারো হাজার আটশো টাকা এবং এই প্যাকেজটি দিয়ে যারা ফ্রিল্যান্সিং, ডিজিটাল মার্কেটিং কাজগুলো করতে চান তারা এই প্যাকেজটি নিতে পারেন। এবং এই প্যাকেজটিতে আমরা যে প্রসেসরটি রেখেছি Intel core i five four generation processor দিয়ে ইনফিনিটি ফ্যান সহ একটি দারুণ একটি ক্যাসিং থাকবে ওভো ব্র্যান্ডের, মাইক্রো অ্যাকুয়ারিয়াম একটি ক্যাসিং থাকবে, যে ক্যাসিংটির ভিতরে ইনফিনিটি পাঁচটি ফ্যান থাকবে এবং সামনে এবং সাইডে দুই সাইডে টেম্পার গ্লাস থাকবে। এবং টোটাল এই প্যাকেজটির বাজেট থাকবে মাত্র এগারো হাজার আটশো টাকা। আমাদের আজকের বিল্ডের মধ্যে কোনো মনিটর রাখা হয়নি, আপনার চাইলে মনিটর অ্যাড করে নিতে পারবেন এই প্যাকেজটির মধ্যে। তো বেশ, আমাদের আজকের এই বিল্ডের মধ্যে আমরা কী কী কম্পোনেন্ট ব্যবহার করেছি পুরো ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আপনারা দেখছেন গ্রেট প্লাস ইউটিউব চ্যানেল, সঙ্গে আছি আমি মোহাম্মদ আসাদ। ফিরে আসছি ইন্টার পর। বেশ, ভিডিও শুরুতে আমাদের সব অ্যাড্রেসই বলে দিচ্ছি। আমাদের সব অ্যাড্রেস হচ্ছে Dhaka New Elephant Road, Bata signal মোড়, শেলটেক শেয়ারা মার্কেটের দ্বিতীয় তলায় একশো তেইশ নম্বর shop, shop name Great Plus. আমাদের নরসিংদী ব্রাঞ্চের অ্যাড্রেস হচ্ছে নরসিংদী জেলাতেই ইন্ডেক্স প্লাজার অপোসাইডে কোঠাবাড়ি শপিং সেন্টারের চারতলায় চারশো ষোলো নম্বর shop, shop name Great Plus. যারা নরসিংদীর আশেপাশে আছেন তারা চাইলে নরসিংদী ব্রাঞ্চ থেকে আমাদের কাছ থেকে এই প্যাকেজগুলো অর্ডার করে নিতে পারবেন এবং সরাসরি আমাদের ঢাকা ব্রাঞ্চ এসেও কিন্তু আমাদের কাছ থেকে এই প্যাকেজটি নিতে পারবেন। তো বেশ, আমাদের আজকের এই বিল্ডের মধ্যে আমরা ক্যাচিং হিসেবে রেখেছি ওভো ব্র্যান্ডের মাইক্রো অ্যাকুয়ারিয়াম একটি ক্যাচিং রেখেছি, ইনফিনিটি ফ্যান সহ এই ক্যাচিংটি সামনে এবং সাইডে দুই সাইডে টেম্পার গ্লাস থাকবে এবং উপরে ম্যাশ রয়েছে, চাইলে ভবিষ্যতে উপরে আরও দুটি ফ্যান অ্যাড করতে পারবেন। এবং এই ফ্যানের কালারগুলো চাইলে একটি সুইচের মাধ্যমে চেঞ্জ করতে পারবেন, সিঙ্গেল কালার অথবা মাল্টি কালার অথবা লাইটগুলো অফ করে ফ্যানগুলো চালু রাখতে পারবেন, যেমনটা আমি করতেছি। এবং এই ক্যাচিংয়ের পাশাপাশি আমরা একটি পাওয়ার রেখেছি গিগাসোনিক ব্র্যান্ডের বিগ ফ্যান একটি পাওয়ার থাকবে, লং কেবলের এই পাওয়ার সাপ্লাইটি ছয় মাসের রিপ্লেস ওয়ারেন্টি থাকবে, যদিও পাঁচশো পঞ্চাশ ওয়াট লেখা থাকে, জেনুইন দুইশো ওয়াট পেয়ে যাবেন এবং ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন। এবং এই প্যাকেজটির মধ্যে আমরা মাদার হিসেবে রেখেছি ইসনিক ব্র্যান্ডের এইচ এইট ওয়ান সিরিজ একটি মাদার রেখেছি, সম্পূর্ণ ইনটেক একটি মাদারবোর্ড। এই মাদারবোর্ডটি এক বছরের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং এই মাদারটির মধ্যে এইচডিএমআই পোর্ট এবং ভিজিএ পোর্ট পেয়ে যাবেন এবং পিসিআই স্লটও পেয়ে যাবেন। চাইলে ভবিষ্যতে গ্রাফিক্স কার্ড অ্যাড করে প্রফেশনাল লেভেলের কাজগুলো করতে পারবেন এই মাদারবোর্ডটি দিয়েই। এবং এই প্যাকেজটির মধ্যে আমরা স্টোরেজ হিসেবে রেখেছি একশো আঠাশ জিবি এনভিএমই রেখেছি পিসি কিং ব্র্যান্ডের। এই এনভিএমইটিও তিন বছরের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। বাজেট সীমিত হওয়ার কারণে আমরা একশো আঠাশ জিবি রেখেছি, আপনার চাইলে কাস্টমাইজ করে দুশো ছাপ্পান্ন জিবি অথবা পাঁচশো জিবি চাইলে অ্যাড করে নিতে পারবেন এই প্যাকেজটির মধ্যে। এবং এই প্যাকেজটির মধ্যে আমরা র্যাম হিসেবে রেখেছি ডিডিআর থ্রি ষোলোশো মেগাহার্টজের এইট জিবি একটি র্যাম রেখেছি, দুই বছরের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। র্যামও চাইলে কিন্তু আপনারা কাস্টমাইজ করে এইট এইট ষোলো জিবি র্যাম অ্যাড করতে পারবেন এই প্যাকেজটির মধ্যে। এবং এই প্যাকেজটির মধ্যে আমরা প্রসেসর হিসেবে রেখেছি Intel core i five fourth জেনারেশনটি processor রেখেছি। এই প্রসেসরটি ট্রে প্রসেসর, বোঝানোর সাথে আমরা প্যাকেটটি ব্যবহার করেছি। এই প্রসেসরের এক মাসের রিপ্লেসমেন্টটি পেয়ে যাবেন এবং ভবিষ্যতে চাইলে এই প্রসেসরটি চেঞ্জ করে core i seven fourth generation processor কিন্তু ব্যবহার করতে পারবেন এই মাদারটির মধ্যেই। শুধু প্রসেসর চেঞ্জ করে কিন্তু আপডেট করতে পারবেন কোর I seven পর্যন্ত। এবং এই প্যাকেজটির মধ্যে আমরা যে কিবোর্ড মাউসটি রেখেছি সম্পূর্ণ white colour G two one B model একটি হোয়াইট কালার আট জিবি কম্বো প্যাকেট কিবোর্ড mouse রেখেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে ওপেন করে রেখেছি। সম্পূর্ণ হোয়াইট কালার এই কিবোর্ড মাউসটি থাকবে আমাদের আজকের এই বিল্ডের মধ্যে। এবং টোটাল প্যাকেজটির বাজেট থাকবে মাত্র এগারো হাজার আটশো টাকা। আমাদের আজকের এই বিল্ডটিতে কিন্তু ফ্রিল্যান্সিং, গ্রাফিক ডিজাইন এবং টুকটাক ভিডিও এডিটিংয়ের কাজ করতে পারবেন, পাশাপাশি ফ্রি ফায়ার গেমটা স্মুথ মোডে খেলতে পারবেন এবং ডিজিটাল মার্কেটিং করতে পারবেন এবং অনলাইন ট্রেনিং করতে পারবেন। এবং এই প্যাকেজটি দিয়ে কিন্তু অফিসিয়াল সব ধরনের কাজ করতে পারবেন, বেসিক যে কাজগুলো আছে স্মুথলিভাবে এই প্যাকেজটি দিয়ে করতে পারবেন। আমাদের কাছে এই প্যাকেজটি অ্যাভেলেবেল আছে, আপনার চাইলে সরাসরি আমাদের শপে এসে নিতে পারেন। আমাদের সব অ্যাড্রেসটি আবারও বলে দিচ্ছি, আমাদের সব অ্যাড্রেস হচ্ছে ঢাকা নিউ এলিফেন্ট রোড, বাটা সিগন্যালের পাশেই শেলটেক শেয়ার মার্কেটের দ্বিতীয় তলায় একশো তেইশ নম্বর shop, shop name Great Plus. আর যারা নরসিংদী জেলার আশেপাশে রয়েছেন তারা আসলে নরসিংদী ব্রাঞ্চ থেকে আমাদের কাছ থেকে এই প্যাকেজগুলো নিতে পারবেন। আমাদের কাছ থেকে এই প্যাকেজগুলো নিতে হলে সরাসরি আমাদের শপ ভিজিট করতে হবে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলা থেকে আমাদের কাছ থেকে এই প্যাকেজগুলো নিতে পারবেন। সেক্ষেত্রে দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পরিশোধ করতে হবে। তো বেশ, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, তখন পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।